আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সুপ্ত ভাই, সুপ্ত ভাই পেজ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাবতলী গরুহাটে। বিশাল বিশাল আকৃতির গরু, ছাগল, দুম্বার পাশাপাশি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পেছনে যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিশাল। এখানে আমরা সচরাচর মহিষ বলতে আমাদের চোখে যে কালো ছবি ভেসে আসে, এখানে কিন্তু আজকে দুটি পিঙ্ক কালার যে মহিষ দুটি আমরা দেখতে পাচ্ছি, সাদা এবং পিঙ্ক মিশ্রিত যে অর্থাৎ যে মহিষ দুটো দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে মহিষ দুটো এখানে রয়েছে। বিশাল বিশাল আকৃতির যে মহিষ, এই মহিষগুলো কিন্তু সচরাচর আমাদের চোখে পড়ে না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল আকৃতির মহিষ কিন্তু এখানে রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এই যে মহিষগুলো এখানে রাখা হয়েছে, এই গোলাপি কালার যে দুইটি মহিষ রয়েছে, তার মধ্যে এই মহিষটি, যে মহিষটি শুয়ে আছে, এই মহিষটির কিন্তু দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। অর্থাৎ 12 লাখ টাকা হলে এই মহিষ কিন্তু আপনারা নিতে পারবেন কুরবানির জন্য। এবং এর পাশে যে মহিষটি দাঁড়ানো অবস্থায় রয়েছে, এই মহিষটির কিন্তু দাম চাওয়া হচ্ছে 8 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনারা যারা গরুর পাশাপাশি মহিষ কুরবানি দিতে চান, ব্যতিক্রম কালার, অর্থাৎ মহিষ বলতে আমরা যারা কালো আকৃতির মহিষ বুঝতে পারি, এখানে কিন্তু গোলাপি কালার যে মহিষ দুটি রয়েছে, আপনারা যদি এই মহিষ ক্রয় করতে চান চলে আসতে পারেন গাবতলী গরু হাটে।